আজকে সকালবেলা আমি হাঁকতে বসেছিলাম, টেকে টেকে উঠে গুয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে দেখলাম চক্রান্ত। তারপরে বাড়ি থেকে বেরালাম কাজের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পরেই পেলো আমার ইস্যু। তো গেলাম আমি একটা সুলভ শৌচালয়ে। সেখানে শৌচালয়েতে আমি হিসু করার পরে তাকিয়ে দেখলাম সেখানেও চক্রান্ত। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখে নেবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চারিদিকে চক্রান্ত চক্রান্ত চক্রান্ত। ট্যালেন্ট মারাত্মক আছে একজনের, কিন্তু ট্যালেন্ট মারাত্মক আছে, মানে সবকে নাকে মানে কি বলে না, একেবারে নাকে দড়ি পরিয়ে, নাকে দড়ি পরিয়ে একবারে ঘোরাচ্ছে, নাকে দড়ি পরিয়ে ঘোরাচ্ছে। আমি এটার জন্য ক্ল্যাপ দেওয়া ছাড়া কোনো উপায় পাচ্ছি না, ঠিক আছে? অসাধারণ ট্যালেন্ট আছে, মানে সবকে বললাম না, চুটকিতে এরকম করে নাচাচ্ছে, চুটকিতে। I love it, I love it, ঠিক আছে? তো যাই হোক, ভালো দেখছি জিনিসপত্র অনেক কিছু। যেভাবে নাকে দড়ি দিয়ে, মানে একজন তো ডাইরেক্ট ক্যামেরাতে এসেই বলছে, এরকম করে চোবাচ্ছে আর ওঠাচ্ছে, চোবাচ্ছে আর ওঠাচ্ছে, চোবাচ্ছে আর ওঠাচ্ছে, মানে দুজনকে, ঠিক আছে? তো যাই হোক, এটাই বললাম ট্যালেন্ট, কিন্তু এটা ওনার মধ্যে মারাত্মক ট্যালেন্ট, মানে কোথা থেকে কোথায় চলে যেতে হয়, কোথা থেকে কিভাবে কি করতে হয়, তো এই ট্যালেন্টটা ওনার কাছ থেকে শিখতে হবে। কিভাবে এইগুলোকে মানে নাকানি চোবানি খাওয়াচ্ছে, মানে পশ্চাৎ ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তাও পেছনে হাত দিয়ে চেপে ধরে সবাইকে বলতে হচ্ছে কোনো ব্যথা নেই, সব ঠিক আছে, ঠিক আছে। ওনাকে বললাম না অসংখ্য ধন্যবাদ এরম একটা জিনিস সৃষ্টি করার জন্যে, এরম একটা জিনিস পাবলিকের কাছে তুলে দেওয়ার জন্যে, এদের মুখোশগুলোকে পাবলিকের কাছে তুলে আনার জন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেভাবে দেখতে পাচ্ছি, বললাম না সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তাও দেখো, এই দেখো, সব কিন্তু নিজেদের মধ্যে ঠিকঠাক রাখো, নালে কিন্তু ঘোড়া, মরকট, কুলাঙ্গার এরা সব হাসছে কিন্তু, ঠিক আছে? হাসতে দিও না তোমরা। আমাদের ছিন্ন ভিন্ন হয়ে গেছে জানি, কিন্তু পাবলিককে হাসিও না। আর মরকট কিন্তু বারবার ভাঙন ধরাবার চেষ্টা করছে। এ বাবা, ভুল করছে না, ভুল করছে না। কিছুদিন আগে পর্যন্ত কি ধরনের ভাঙন ধরাবার চেষ্টা করেছিল ভাবো তো, আমার মধ্যে আর একজনের মধ্যে পেরে উঠলো না। অথচ পুরো দর্শক, এই কন্ট্রোভার্সি জগতের দর্শক কুল সকলে দেখে নিল, মানে সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, পজিটিভ হোক নেগেটিভ হোক, নেগেটিভ হোক, সবাই দেখে নিল যে কত বড় দোগলা এগুলো, ঠিক আছে? মানে বললাম না, লাত জুতো খাওয়ার পরেও মুখ থেকে কোনো আওয়াজ নেই। কেন?
কাউকে হাসতে দেওয়া যাবে না, ঠিক আছে? যাই হোক, হেরে ভূত হয়ে রয়েছি তো। আবার তোমাদেরকে বলি, হেরে যে ভূত হয়ে রয়েছে, হেরে যে ভূত হয়ে রয়েছে তার আর একটা প্রমাণ এলো আর একটা কমিউনিটি পোস্ট থেকে। আর একটা কমিউনিটি পোস্টে জানানো হলো দর্শকদের উদ্দেশ্যে যে এই সকল জিনিসপত্র থেকে, মানে বেচুর কাছ থেকে যে এটিএম কার্ডটা যাবে, ঠিক আছে, এই যে জিনিসটা যেখানে চলছে, বুঝতে পারছো তো, তো সেইখানে 98% হেরে যায় কারা? কচুর মতো লোকেরা, ঠিক আছে? তো এটার মানে কি বোঝা গেল? এটার মানে কি বোঝা গেল? তুমি একটা পরীক্ষা দিয়েছো, জানো যে সেইখানের পরীক্ষার 98% মানে যারা পরীক্ষা দেয় তারা সব ফেল করে। কারা? পুরুষ মানুষরা পরীক্ষা দিলেই সেখানে ফেল করে, ঠিক আছে? কারা জিতে যায়? জয় মাতা রানীর জয়, জয় মায়ের জয়, ঠিক আছে? তো সেখানে পরিষ্কার করে দিল। তো এর থেকে আর পরিষ্কার হওয়ার কি রয়েছে? এর আগেও আরো পরিষ্কারভাবে বলে দিয়েছে, সকলকে বুঝিয়ে দিয়েছে দর্শকদেরকে যে এই জিনিসটাকে কেউ হ্যান্ড ওভার মানে নিতে চায়নি, কেউ টেক ওভার করতে চায়নি, তাকে জোর করিয়ে ফুটো জাহাজে তুলে দেওয়া হয়েছে। কেন? কারণ ব্যাকগ্রাউন্ড থেকে অনেকের অনেক কিছু লুটে পুটে নেওয়ার ছিল বলে তাকে বলির বাখড়া করার চেষ্টা করা হয়েছে এমন একটা জাহাজে তুলে দিয়ে। এখন সে তো চেষ্টা করবে এই জিনিসগুলো ঘাট থেকে নামিয়ে দিয়ে, জিনিসগুলো ঘাট থেকে নামিয়ে দিয়ে সেফ জোনে যাবার, ঠিক আছে? তো এর থেকে তো বোঝাই যাচ্ছে যে এরা হেরে ভূত হয়ে রয়েছে, এরা কাকে কি আর বলবে, কাকে কি আর বোঝাবে, সব তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে আসি, এই গত পরশুদিন মনে হয়, পরশুদিন না গতকাল মনে হয়, একখানা ভিডিওতে আমাদের এক দাদাকে দেখা গেছে যে দাদা মাকে সমর্থন করছে অ্যাডভাইজার হিসেবে, ঠিক আছে? তো তার কিছু কর্মকাণ্ডের জন্য এর আগে অনেক ধরনের সমালোচনা হয়েছে, যেগুলো মানে ওনারও করা উচিত ছিল না, ঠিক আছে? যেহেতু ক্রাইমকে নিয়ে কথাবার্তা, তো সেহেতু করা উচিত ছিল না, তো সেটা করেছে, তার জন্য অনেক কিছু তাকে মানে ভোগ করতে হয়েছে, অনেকে অনেক কিছু অনেক রকমের কথাবার্তা বলেছে। এবারে আসি সে তার উদ্দেশ্যে, তার বাড়িতে গেছে বলেও দেখে অনেকগুলোর মানে বুক হাত পা জ্বলছে, বুক হাত পা জ্বলছে যে সে কেন মুখ দেখাচ্ছে, সে কেন মুখ দেখিয়েছে। বুঝছিস না তোরা, বুঝছিস না তোরা, কিচ্ছু বুঝিস না তোরা। একটা জিনিসই বুঝিস, কি করে শাক দিয়ে মাছ ঢাকতে হয়, কি করে নোংরা গন্ধ বেরালে সেটাকে দিয়ে একবার ঢেকে সব মিলে উঠে বসে তার উপরে গন্ধটাকে আটকাতে হয়, তাই না? তো <clears throat> বুঝতে পারছিস না, বুঝতে পারছিস না, বুঝতে পারবিও না, আমি বোঝাচ্ছি তোদেরকে, ঠিক আছে? জেতার সময় হয়ে আসছে তো, তো সেই জন্যই তো মুখ দেখাচ্ছে। জানিস না ব্যাপারটা? আসলে যে কোনো টিম যদি হেরে যায় তো সেখানে দোষটা ক্যাপ্টেন আর কোচেরই হয়, বুঝতে পেরেছিস? তো এখানে টিম যখন জিতছে তো তখন কোচ কি করে মুখ লুকিয়ে থাকবে বল? কোচকেও তো মুখটা দেখাতে হবে। আর তোদের মুখ যে দিনের পর দিন ঘষে যাচ্ছে, তোরা যে হারের দিকে চলে যাচ্ছিস, শুধু সময়ের অপেক্ষা, ট্রফি আমরাই তুলব। তো এবারে আসি, গতকালের একটা ভিডিও করেছিলাম যেখানে আমি মাকে রিকোয়েস্ট করেছিলাম। আমি জানি যে ধরনের পাপ এই পাপিষ্ঠটা করেছে, দিনের পর দিন একটা মাকে সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন মলেস্ট করেছে, দিনের পর দিন লোককে দিয়ে করিয়েছে, যেখানে নিজের মুখ থেকে সেই সকল নোংরা ক্রিয়েটারদের নাম মুখে আনিয়েছে যাদেরকে দিয়ে ভিডিও করাচ্ছিল। প্লাস সেই সকল নোংরা ক্রিয়েটাররা পর্যন্ত প্রকাশ্যে এসে বলেছে যে কচুর সাথে তাদের কথাবার্তা হয় ফোনে, আজকে কথা বললো, কালকে কথা বললো। তো এইরকম ধরনের ফোনে কথাবার্তা বলে নিজের যা যা মানে তথ্য সামগ্রী রয়েছে সেগুলো পাস করে দিয়ে দিয়ে সেই মেয়েটাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করিয়েছে। আমি জানি যে কোনো রকমভাবে এটা কোনোদিন হবে না, কিন্তু কি বলেছিলাম, ভালো করার চেষ্টা করতে হয়। হ্যাঁ, কেন বলেছিলাম যে কোনো একটা দিকে যদি ভালো হতে পারে তো সেই জন্যই বলা, বাকি আর কিচ্ছু নয়, ঠিক আছে। আর যেটা বলেছিলাম সেটা অনেক কারণে বলেছিলাম, সব ক্রমশ প্রকাশ্য, সব ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, তোমাদেরকে আবার বলছি, তোমরা যে ধরনের জিনিসপত্র চারিদিকে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে জয় সাময়িক একটু সময়ের অপেক্ষা, ক্ষণিকের অপেক্ষা। তো সেই জয় আমরা দেখতে চলেছি। ট্রফি কাঁধে করে ঘুরবো তো আমরাই, ঠিক আছে। আর তার সাথে কি বলেছিলাম, বিরিয়ানি পার্টি হবে, তো বিরিয়ানি পার্টিও করবো আমরাই, ঠিক আছে। দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর আসল ব্যাগ নিয়ে বয়ে চলে লোকের সংসার ভাগা সারমেয়, ওর মুখের হালত দেখেছো তোমরা একবার? মুখের হালত দেখো শুধু, গান দিয়ে গান দিয়ে ভিডিও শুরু করছে, ঠিক আছে। তো সেখানে ওর মুখে না আছে হাসি, ওর পেছনে বাজছে বাঁশি, বুঝতে পারছো কি না? তোর হাসি নেই রে মুখে, এরম করে আর নাটক করিস না, তোর মুখ দিয়ে পরিষ্কার আসছে। তোর যে সেই হাসি ছিল, লোককে খিল্লি করার যে হাসি ছিল, তো সেই হাসি এখন বাঁশি হিসেবে তোর পশ্চাতে ভালো করে বাজছে, আমরা বুঝতে পারছি, ঠিক আছে। লাগছে কেমন, খেলা হচ্ছে, কেমন মজা হচ্ছে বল। তুই বলিস না তুই নাকি পরিচালনা করিস না, ঠিক পোষ্যগুলোকে পরিচালনা করছিস, দেখছিস তো অন ক্যামেরা তারা এসে বলছে যে আমাদেরকে মুখ বন্ধ করিয়ে দিচ্ছে। করতেই তো হবে বল, নাহলে তো অনেক কিছু বেরিয়ে আসবে, তাই না? করতে তো হবে, নাহলে অনেক কিছু বেরিয়ে আসবে। তোদের অবস্থা বললাম না, ফেটে চৌচির হয়ে গেছে। ব্যথা লুকিয়ে তোদেরকে হাসি দেখাতে হচ্ছে, তাও মেকি দেখা, সবাই সব বুঝতে পারছে, আমরাও মজা নিই, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। জয় ক্ষণিকের অপেক্ষা।